প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসে ইলেকট্রন বিন্যাসের একটু ডিটেল আলোচনা করার চেষ্টা করব। ইলেকট্রন বিন্যাসের একদম বেসিক যে বিষয়গুলো, সেগুলো নিয়ে আরেকটি ক্লাস আমার এই চ্যানেলে আগে থেকে আপলোড করা আছে। যারা ক্লাসটি করনি তারা প্রথমে বেসিক ক্লাসটি করো, তারপরে আজকে ডিটেল ক্লাসটা দেখা শুরু করো। আশা করছি তোমাদের উপকার হবে। তো চলো আমরা শুরু করি। আমরা প্রথম ক্লাসটায় শুনেছিলাম ওয়ান এস হয়, টু এস হয়, টু পি হয়, থ্রি এস হয়, থ্রি পি হয়, থ্রি ডি হয়। তারপরে শুনেছিলাম ফোর এস হয়, ফোর পি হয়, ফোর ডি হয় এবং ফোর এফ হয়। এখন অনেক শিক্ষার্থীর মাথায় কোশ্চেন জেগে গেছে যে ওয়ানের সাথে কেবলমাত্র এস কেন হয়, অর্থাৎ ওয়ানের সাথে পি, ওয়ানের সাথে ডি, ওয়ানের সাথে এফ কেন হয় না, অথবা টু এর সাথে এস হয় পি হয়, তাহলে টু ডি কেন হচ্ছে না, রাইট? এই ধরনের প্রশ্নগুলো অনেকের মাথাতে অলরেডি জাগতে শুরু করেছে। আর টেনশন করার দরকার নাই, আমি এখন তোমাদেরকে এই প্রশ্নগুলোরই উত্তর দেওয়া শুরু করব। পাশাপাশি আমরা আরেকটা জিনিস শিখেছিলাম যে এস এ সর্বোচ্চ দুইটি, পিতে সর্বোচ্চ ছয়টি, ডিতে সর্বোচ্চ দশটি এবং এফ এ ম্যাক্সিমাম চোদ্দটি ম্যাক্স। এই যে এতগুলো ইলেকট্রন ধারণ করতে পারে, ইলেকট্রন থাকতে পারে কেন, তাই না? কারণটা কি? আমরা আজকের ক্লাসে এই জিনিসপাতিগুলো নিয়ে আলাপ আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়ো, কারণ হচ্ছে তুমি যে ক্লাসটা করছো তুমি শুধু শুনলে হবে না, শোনার সাথে সাথে এই জিনিসগুলো নোট করতে হবে। তুমি যত সুন্দর করে এগুলো নোট করে রাখবা, তোমার পড়া তত ভালোভাবে আত্মস্থ হবে, পড়াটা ভালোভাবে বুঝতে পারবে। দেখো, আমরা আজকে দুটো শব্দ শুনবো। একটা নাম হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর একটা শব্দ বলতে পারি সহকারী কোয়ান্টাম সংখ্যা। ভালো করে খেয়াল করবা, প্রধান কোয়ান্টাম সংখ্যা এটাকে আমরা স্মল এন দ্বারা প্রকাশ করব, সহকারী কোয়ান্টাম সংখ্যাকে আমরা স্মল এল দ্বারা প্রকাশ করব। আবার আমরা প্রধান শক্তি স্তর, তারপরে হচ্ছে উপ শক্তি স্তর, এগুলার সাথেও এই এন আর এল এর একটা রিলেশন দেখব। মানে আমরা যখন প্রধান কোয়ান্টাম সংখ্যাকে ওয়ান বলতেছি, আমরা কিন্তু প্রধান শক্তি স্তরের নাম শিখেছি কে। যখন কোয়ান্টাম সংখ্যা আমরা টু বলতেছি তখন নাম শুনেছিলাম কি এল। তারপরে যখন কোয়ান্টাম সংখ্যা আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি বলতেছি, তারপরে নাম বলবো কি এম এন। একইভাবে আমার সহকারী কোয়ান্টাম সংখ্যা বা উপশক্তি স্তর যেগুলো, অর্থাৎ এস, পি, ডি, তারপরে কি এফ। আমরা আজকে মূলত এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ আলোচনা বা ক্লাস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে দেখো আমরা এবার যেই কথাটা বলছি একটু তোমরা নোট করতে পারো যে প্রধান শক্তি স্তরের সংখ্যা যত তার উপশক্তি স্তরের সংখ্যাও তত। খেয়াল করো, প্রধান শক্তি স্তরের সংখ্যা যত তার উপশক্তি স্তরের সংখ্যাও তত। প্রধান শক্তি স্তর হচ্ছে এন is equals to হচ্ছে ওয়ান, তাহলে এর উপশক্তি স্তর কত হবে? উপশক্তি স্তর নির্ণয়ের সূত্র হচ্ছে L is equals to one two dot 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 n minus one, n minus one, অর্থাৎ আমার এইখানে এন এর মান কত হচ্ছে এক, এটা হচ্ছে এন এর মান আর এটা হচ্ছে সূত্রের এক, তাহলে এল এর মান কত হবে শূন্য। একটু খেয়াল করে দেখো, প্রধান শক্তি স্তরের সংখ্যা যত উপস্তরের সংখ্যাও হবে তত, অর্থাৎ এন এর মান এক, তার মানে উপশক্তি স্তর হবে একটি। এই জন্য দেখো ওয়ানের সাথে এস হয়, ওয়ানের সাথে কেবলমাত্র এস হয়। আমি আরো বুঝাই, N is equal to two মানে প্রধান শক্তি স্তরের সংখ্যা কত দুই, তার মানে উপশক্তি স্তর থাকবে দুইটি। কেমন করে? এল সমান সমান two minus one, it mean কত? এক হবে, এক, রাইট? এক মানে হচ্ছে জিরো ওয়ান, অর্থাৎ টু এস হবে টু পি হবে। আবার খেয়াল করে দেখো N is equals to three, তার মানে এল সমান সমান থ্রি মাইনাস ওয়ান, অর্থাৎ কত টু, তার মানে zero one two, zero one two, তার মানে হচ্ছে থ্রি এস থ্রি পি এবং থ্রি ডি। একইভাবে আমি যদি N is equal to four বুঝাই, সেক্ষেত্রে এল সমান সমান কত হবে ফোর মাইনাস ওয়ান, তার মানে কত থ্রি, অর্থাৎ জিরো ওয়ান টু থ্রি, তার মানে হচ্ছে জিরো ওয়ান টু থ্রি মানে হচ্ছে four S four P four D এবং ফোর কত এফ। খেয়াল করো four S four P four D এবং কত ফোর এফ। এইবার তুমি একটু খেয়াল করো তো, আমার ওয়ানের সাথে কেবলমাত্র এস কেন হলো? কারণ আমার ওয়ানের সাথে এস হওয়ার কারণ হচ্ছে এল এর মান শূন্য। আবার টু এর সাথে এস এবং পি কেন হলো? কারণ হচ্ছে এল এর মান শূন্য এবং এক। থ্রি এর সাথে এস পি ডি কেন হলো? শূন্য এস, এক হচ্ছে পি, দুই হচ্ছে ডি। এর সাথে এস, পি, ডি এবং এফ কেন হলো? শূন্য, S, one, P, two, D, three, F. এখানে zero for S, zero for S, one for P, two for D and three for F. অর্থাৎ আমরা যে এস পি ডি এফ লিখি তাহলে মাথায় রাখতে হবে L is equals to zero, one, two, three, right? L এর মান যদি শূন্য হয় তখন আমরা বলবো এস, এল এর মান যদি এক হয় তখন আমরা বলবো পি, এল এর মান যদি দুই হয় তখন আমরা বলবো ডি, এল এর মান যদি তিন হয় তখন আমরা বলবো এফ। তাহলে একটু খেয়াল করে দেখো, আমার প্রধান শক্তি স্তর এক, তাহলে এক মাইনাস এক, সূত্র হচ্ছে এল is equal to, এই যে L is equal to N minus one, তাহলে এন এর মান কত? এক, এক মাইনাস এক, ফলাফল কত? শূন্য। তাহলে এন এর মান এক আর এল এর মান শূন্য, তাহলে আমার শূন্য বলতে কি বুঝবো? এস। এরপরে দেখো এন এর মান টু, এন এর মান টু অর্থাৎ এল এর মান কত হবে? ওয়ান, ওয়ান মানে কত? জিরো, তারপরে ওয়ান, তাহলে zero for S, one for P. L এর মান টু, টু মানে কি? জিরো ওয়ান টু, টু মানে কত? শূন্য এক দুই, তাহলে শূন্যের জন্য কত? এস, একের জন্য কত? পি, টু এর জন্য কত? ডি, তাহলে three S three P three D. একইভাবে এল এর মান হচ্ছে কত? শূন্য এক দুই তিন, তাহলে শূন্যের জন্য কত? এস, একের জন্য কত? পি, দুইয়ের জন্য কত? ডি, তিনের জন্য কত? এফ। এখানে আবার দেখো এন এর মান কত? চার, চার মানে কি? ফোর মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে? থ্রি, থ্রি মানে কত? জিরো ওয়ান টু থ্রি। আবার বলছি থ্রি মানে হচ্ছে জিরো ওয়ান টু থ্রি। খেয়াল করে দেখো টু মানে কত? জিরো ওয়ান, তাহলে কত হলো? দুইটা না? জিরো ওয়ান, খেয়াল করে দেখো জিরো ওয়ান, তাহলে কি হলো? এস, কি হলো? পি, রাইট? এরপর যদি আমি থ্রি বলি তখন কত হবে? জিরো ওয়ান টু, তাহলে কত হচ্ছে? এস, তাহলে কত হচ্ছে? পি, তারপর কত হচ্ছে? ডি। আমরা যে কথাটা লিখেছি প্রধান শক্তি স্তরের সংখ্যা যত, প্রধান শক্তি স্তরের সংখ্যা কত? তিন, উপশক্তি স্তরের সংখ্যা ততটি, একটি, দুইটি, তিনটি, উপশক্তি স্তরের সংখ্যাও তিনটি। এই যে এখানটায় দেখো আমি লিখছি ফোর, প্রধান শক্তি স্তরের সংখ্যা কত? ফোর, তাহলে উপশক্তি স্তরের সংখ্যা কতটি হবে? চারটি। এই যে একটি, দুইটি, তিনটি, চারটি। প্রধান শক্তি স্তরের সংখ্যা কত লিখেছি? দুই, তাহলে উপশক্তি স্তরের সংখ্যা কতটি হবে? দুইটি, জিরো ওয়ান, এই যে একটি, একটি, দুইটি। আশা করছি আমাদের এই জায়গাটুকু হয়তো তোমরা পরিষ্কার বুঝতে পেরেছ। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে ভিডিওটা আবার রিভিউ করো, আবার চালিয়ে দেখো, এরপরেও যদি কোনো জায়গায় বুঝতে আপত্তি থাকে বা কোনো প্রবলেম মনে হয় একটু কমেন্ট করে আমাকে জানাও, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখো এইবার আমাদেরকে একটা কোশ্চেন করা হয়েছে টু ডি সম্ভব কি না। তাহলে চলো আমরা এটার অ্যান্সার খোঁজার চেষ্টা করি। টু ডি, রাইট, কি লিখলাম? Two D. Two D তে এন is equals to কত? N is equal to two, N এর মান তো দুই, টু ডি মানে এন এর মান কত? দুই। আচ্ছা এন এর মান যদি দুই হয় তাহলে এল সমান কত হবে? জিরো আর ওয়ান হবে। কেন? কারণ আমাদের তো শেখানো হয়েছে কি L is equal to one, N minus one, তাহলে টু মাইনাস কত? এক, তাহলে কত হয়? এক। এক মানে কি? এক মানে শূন্য আর এক, এক মানে কত? শূন্য আর এক। তাহলে এটা সমান কত? এস, এটা সমান কত? পি। তাহলে ভাই এন এর মান হচ্ছে দুই, তাহলে two S two P. Two D সম্ভব নয়, টু ডি সম্ভব নয়। এবার যদি কোয়েশ্চেন করা হতো যে থ্রি ডি সম্ভব কি না, তাহলে কত বলছে? Three D. Okay fine, three D, three D এর ক্ষেত্রে এন is equal to কত হবে? N is equal to three. L সমান কত হবে? এল সমান হবে, একটু লেখো, এল সমান এন মাইনাস ওয়ান, তাহলে থ্রি মাইনাস ওয়ান, তাহলে কত? টু। টু মানে কত? Zero one two. Two এর পরে তো আর যেতে পারছো না, যেহেতু আমার এখানে কত লেখা আছে দুই, তাহলে শূন্য এক দুই। তাহলে খেয়াল করো এল এর মান হচ্ছে শূন্য এক দুই। ওকে ফাইন, তাহলে শূন্যের জন্য কত? এস, ওয়ানের জন্য কত? পি, টু এর জন্য কত? ডি। তাহলে এন হচ্ছে থ্রি, তাহলে three S three P three D, three S three P three D. যদি কোয়েশ্চেন করে থ্রি এফ সম্ভব কিনা, থ্রি এফ সম্ভব কি না, অ্যান্সার হচ্ছে না, পসিবল না। কেন না? তাহলে দেখি থ্রি এফ, রাইট, ওকে, তাহলে থ্রি, তার মানে N is equals to three, তার মানে L is equal to zero one two, right? কি করে zero one two? N minus one, L is equal to three minus one, তার মানে টু, টু মানে হচ্ছে জিরো ওয়ান টু। তাহলে জিরো হচ্ছে কত? এস, ওয়ান হচ্ছে কত? পি, টু হচ্ছে কত? D. S P D, three S three P three D. তো three D is possible, but three F is not possible. Three F কোনোভাবেই সম্ভব নয়। তাহলে আশা করছি তোমাদের যে কোশ্চেন ছিল যে আমার ওয়ানের সাথে কেবলমাত্র এস কেন হচ্ছে, পি কেন হচ্ছে না, বা টু এর সাথে এস হচ্ছে পি হচ্ছে ডি কেন হচ্ছে না, আশা করছি তোমাদের এই কনফিউশনটা অনেকাংশে দূর করতে পেরেছি, তাই না? আচ্ছা, এইবার আসো আর একটা কোশ্চেনের উত্তর দিই, সেটা হচ্ছে কোন কক্ষপথে বা কোন শক্তি স্তরে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তাই না? এটা সবসময় মাথায় রেখো যে ইলেকট্রন সমূহ নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গমন করে। ইলেকট্রন সর্বদা নিম্ন থেকে উচ্চতে গমন করে, অর্থাৎ one S, two S, two P, তারপরে আমরা লিখি কি থ্রি এস, থ্রি পি, তারপরে লিখি ফোর এস, তারপরে যে লিখি থ্রি ডি। এই জায়গাটাতে স্টুডেন্টদের একটা কনফিউশন কাজ করে যে ফোর এস কেন আগে, থ্রি ডি কেন পরে। দেখো তোমাকে আমি একটা ছোট্ট জিনিস দেখাই, এই দুজনের দিকে কথাটা খেয়াল করো, টু এস আর একটা খেয়াল করো টু পি। দেখো দুজনের মধ্যে কার মান বেশি? দেখো টু, তার মানে N is equals to two, S তার মানে L is equal to zero, N plus L তার মানে হচ্ছে two plus zero is equal to কত? টু। বাবু আমি কিন্তু কিছুক্ষণ আগে শিখিয়েছি জিরো মানে হচ্ছে এস। এবার এটা আসো, এন সমান সমান টু, এল সমান সমান S P zero one, right? তাহলে N plus L is equals to কত হচ্ছে? টু প্লাস ওয়ান, তাহলে কত? থ্রি হলো না? তাহলে দেখো তো টু এস এর চেয়ে টু পি বড়, টু থ্রি, তাহলে মান এটা বড়। এই জন্য দেখো আগে টু এস ইলেকট্রন প্রবেশ করে, তারপরে টু পি তে ইলেকট্রন প্রবেশ করে। ফোর এস, এরপরে লেখো থ্রি ডি। তাহলে ফোর এন এর মান কত? চার, এস এল এর মান কত? শূন্য, এন প্লাস এল, এটা সূত্র, চার প্লাস শূন্য কত হচ্ছে ফলাফল? চার। এবার লেখো three, N is equal to কত? থ্রি, এল এর মান কত হচ্ছে? ডি লেখা আছে না, আমরা কি শিখেছি? Zero one two three, S P D এবং এটা কত? এফ। তাহলে আমার এখানটায় ডি পেয়েছি, ডি মানে হচ্ছে কত হবে? ডি মানে দুই, ডি মানে কত হবে? দুই। তাহলে এন প্লাস এল তিন যোগ দুই কত হচ্ছে? পাঁচ। এই যে দেখো ফোর এস এর চেয়ে থ্রি ডি বড় বড়, এই জন্য প্রথমে ফোর এস ইলেকট্রন যাবে, তারপরে থ্রি ডি তে, যেমন পটাশিয়াম নাইনটিন এখান থেকে শুরু হয়, one S two, two S two, two P six, three S two, three P six, তাহলে কত হচ্ছে? দুই দুই চার ছয় দশ আট আঠারো, ফোর এস ওয়ান। পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডি তে না গিয়ে ফোর এস এ গিয়েছে। পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডি তে না গিয়ে ফোর এস এ গিয়েছে। যদি কোয়েশ্চেন করে কেন গিয়েছে, উত্তর হচ্ছে ইলেকট্রন সর্বদা কম শক্তি সম্পন্ন শক্তি স্তর আগে প্রবেশ করে এবং তারপরে বেশিতে প্রবেশ করে। তাহলে থ্রি ডির চেয়ে ফোর এস এর শক্তিটা কি তুলনামূলকভাবে কম, এই জন্য আগে ফোর এস এ যায় তারপরে থ্রি ডি তে যায়। আমি একটু তোমাদেরকে সিকোয়েন্সটা ধরাই দিই। দেখো one S two S two P, three S three P, three D, তারপরে হয় হচ্ছে four S four P, four D, four F, এরপরে ফাইভ, তারপরে সিক্স, এভাবে নামতে থাকবে, এভাবে নামবে five S, five P, five D, five F, six S, six P, six D, seven S, seven P, এভাবে আসতে থাকে। আমরা এত এত দূর যাচ্ছি না, আমরা শুরুতেই শেষ করি। প্রথমে আমার কোথায় ইলেকট্রন প্রবেশ করলো? ওয়ান এস, তারপরে দেখো কোথায় প্রবেশ করলো? টু এস, তারপরে দেখো তো কোথায় প্রবেশ করলো? টু পি থ্রি এস, তারপরে কোথায় প্রবেশ করলো? থ্রি পি ফোর এস, তারপরে দেখো কোথায় প্রবেশ করলো? থ্রি ডি, তারপরে কোথায় ফোর পি, সবশেষে কোথায় ফাইভ এস। এই যে সিকোয়েন্সটার দিকে একটু খেয়াল করে তাকিয়ে দেখো, আমরা এতটুকুতে যাই, এরপরে তুমি আরো যত টানবা এইভাবে চলতে থাকবে, এইভাবে আসতে থাকবে, এটা পরের বিষয়। এখানটা তুমি খেয়াল করে দেখো, প্রথমে হচ্ছে ওয়ান এস, তারপরে টু এস, তারপর two P, three S, three P, four S, three D, four P, five S. আমার ফোর এস আর থ্রি ডি, তাহলে এন সমান সমান ফোর, এন সমান সমান থ্রি, এল সমান সমান আমার লেখা আছে কি এস, তার মানে শূন্য, আর এখানে এল সমান সমান কত হচ্ছে? এল সমান সমান হচ্ছে ডি, মানে হচ্ছে দুই, তার মানে এন প্লাস এল সমান সমান চার প্লাস শূন্য মানে কত? চার। আর এখানে এন প্লাস এল সমান সমান থ্রি প্লাস টু মানে কত? পাঁচ। তাহলে ভাই আমরা পরিষ্কার বুঝে গেলাম ফোর এস এর চেয়ে থ্রি ডি বেশি মান, উচ্চ শক্তি স্তর, তাই নিম্নতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, উচ্চতে ইলেকট্রন পরে প্রবেশ করবে, তাই তো? এইবার আসো আমরা এই দুটাকে নিয়ে কাজ করি, একটু ব্যতিক্রম দেখাই। দেখো আমি লিখলাম কত? ফোর পি, আর কত লিখলাম? ফাইভ এস। তাহলে এখানে এন সমান সমান কত? ফোর, এখানে এন সমান সমান কত? ফাইভ, আর পি তার মানে এল সমান সমান পি এর জন্য কত? এক, এখানে এল সমান সমান এস এর জন্য কত? শূন্য। তাহলে এন প্লাস এল সমান চার যোগ এক মানে কত? পাঁচ। এন প্লাস এল সমান পাঁচ যোগ শূন্য মানে কত? পাঁচ। এইখানটায় দেখো তো এন প্লাস এল এর মান দুটাই তো সমান, দুজনার জন্যই পাঁচ, তাহলে ইলেকট্রন কোথায় আগে প্রবেশ করবে, তাই না? দেখো এন প্লাস এল এর মান যদি সমান হয়, এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করবা, এন প্লাস এল এর মান সমান, অর্থাৎ ফোর পি এর জন্য এন প্লাস এল এর মান পাঁচ, একইভাবে ফাইভ এস এর জন্য এন প্লাস এল এর মান কত? পাঁচ। দুইটার মানই সমান, তাহলে ইলেকট্রন কোথায় আগে প্রবেশ করবে? এটার জন্য যে নিয়মটা ফলো করবা সেটা হচ্ছে এন এর মান যার কম, এন এর মান যার কম তার কাছে আগে ইলেকট্রন যাবে, আর এখানে ইলেকট্রন যাবে পরে। তাহলে আমাদের দুইটা বিষয়, এক এন প্লাস এল এর মান যার ছোট সেখানে যাবে আগে, আর যার এন প্লাস এল এর মান বড় সেখানে যাবে পরে। যদি এন প্লাস এল সমান সমান হয় সেক্ষেত্রে যার এন এর মান ছোট তার কাছে যাবে আগে, যার এন এর মান বড় তার কাছে যাবে পরে। আশা করছি এই জিনিসটা সবাই পরিষ্কার বুঝতে পেরেছো। আমার মাথায় রাখতে হবে এই সিরিজটা কিভাবে চলছে। প্রথমে কম, যা যে শক্তি স্তরের, আবারও বলছি এন প্লাস এল এর মান কম, নিম্ন শক্তি স্তর, সেখানে আগে, এন প্লাস এল এর মান বেশি সেখানে ইলেকট্রন যাবে পরে। আর এন প্লাস এল কি করে বের করব সেটারও কিন্তু আমরা একটা হিসাব করে দিয়েছি। আচ্ছা, আর একটা ছোট্ট কথা বলি, বলে আজকে ক্লাসটা শেষ করব। সেটা হচ্ছে এই যে আমরা শিখেছি যে এস অরবিটালে ইলেকট্রন থাকতে পারে দুটি, থাকতে পারে ছয়টি, ডিতে থাকতে পারে দশটি, এগুলো কি করে হয় দেখো। এস এ কয়টি? দুইটি, পিতে কয়টি? ছয়টি, ডিতে দশটি, আর এফ এ কয়টি? চোদ্দটি। এটার জন্য সূত্র হচ্ছে two into two L plus one. মানে খুব মনোযোগ দিয়ে দেখবা, আবারও আবারও সাইড নোট দেই, এল সমান সমান শূন্য, ওয়ান টু থ্রি। এল সমান সমান শূন্য হলে এস, এল সমান সমান ওয়ান হলে পি, এল সমান সমান টু হলে এস পি ডি, আর এটা হচ্ছে কত? এফ। তাহলে আমি যখন এস বলতেছি, এস ভালো করে বোঝো, এখানে দুইটা ইলেকট্রন বোঝাচ্ছি, দুইটা ছয়টা, এগুলো ইলেকট্রন সংখ্যা। এখন আমি যদি এস এর কথা বলি তাহলে এস এর জন্য এল সমান সমান কত? শূন্য। তাহলে টু ইন্টু প্লাস ওয়ান, তাহলে ফলাফল কি হচ্ছে দেখো তো, শূন্য। তাহলে টু শূন্য প্লাস ওয়ান, তাহলে কতটি ইলেকট্রন? এস অরবিটালে কয়টি ইলেকট্রন থাকতে পারে? দুইটি। এবার আসো পি অরবিটালে, তাহলে পি ভালো করে খেয়াল করবা, পি, এবার পি এর জন্য, পি এর জন্য এল সমান সমান কত দেখো তো, এস পি, পি এর জন্য এল সমান সমান কত? এক। তাহলে two into two L plus one, two into two into one plus one, two into two plus one, two sorry two into three, তার মানে কত? ছয়। এই যে পি অরবিটালে ছয়টি ইলেকট্রন, দেখছো? এবার যদি ডি এর জন্য বলো, ডি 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 এর জন্য এল সমান সমান কত হবে দেখো তো, ডি এর জন্য এল সমান সমান হবে দুই, দুই, তাহলে two into two L plus one, Two into two into two plus কত ওয়ান, তাহলে two into four plus one, তাহলে চার একে পাঁচ, পাঁচ দুগুণা কত দশ। এই জন্য আমরা বলি ডিতে দশটি, পিতে ছয়টি, এস এ দুইটি। একইভাবে এফ এর জন্য করতে পারি, এফ, তাহলে চলো এফ এর জন্য এল সমান সমান কত ভাইয়া, দেখো তো এল সমান সমান থ্রি, তাহলে two into two L plus one, two into two into three plus one, two into তিন দুগুণা ছয়, ছয় আর এক কত সাত, ইন্টু সেভেন চোদ্দ। এই যে দেখো এফ এ কতটি ইলেকট্রন আছে, চোদ্দটি। আমাদের এগুলো হচ্ছে একেবারে ক্যালকুলেটিভ হিসাব, কেমন? এখানে কোনোভাবে কোনোটা মিস যাবে না ইনশাআল্লাহ। তাহলে আমরা গতদিনের ক্লাসে একদম বেসিক গুলো শিখেছিলাম, আজকে একটু বিস্তারিত শিখলাম। এইবার আসো আমরা আরো কিছু ইলেকট্রন বিন্যাস করে দেখি, তাই না? দেখো তোমাকে আমি প্রথমে কিছু মৌলের নাম শেখাই। লেখো স্কিনে, স্কিনে একটু ছন্দ দিয়েই শেখাই, স্কিনে তিব্বত, তারপরে লেখো ভ্যানিশিং ক্রিম মেখে ফের কবে নিকাহ করতে যাবে। স্কিনে তিব্বত ভ্যানিশিং ক্রিম মেখে ফের কবে নিকাহ করতে যাবে। স্কিনে হচ্ছে scandium, Tibet titanium, vanishing vanadium, cream chromium, মেখে ম্যাঙ্গানিজ, ফের হচ্ছে আয়রন, কবে হচ্ছে কোবাল্ট, নিকা হচ্ছে নিকেল, করতে হচ্ছে কপার, যাবে হচ্ছে জিঙ্ক। এর পারমাণবিক সংখ্যা হচ্ছে একুশ, এর জন্য বাইশ, এর জন্য তেইশ, এর জন্য চব্বিশ, এর জন্য পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং লাস্টের ওয়ান কত তিরিশ। মনোযোগ দিয়ে বোঝো। এই মৌলগুলোর আমরা একটু একটু করে ইলেকট্রন বিন্যাস করব। আসো, scandium S C twenty one, one S two, two S two, two P six, three S two, three P six, four S two, then three D one. Four S two আগে, থ্রি ডি ওয়ান পরে। কেন ফোর এস টু আগে, এটা কিন্তু আমি অলরেডি শিখাই ফেলছি। এখন কোন স্টুডেন্ট যদি পরের লাইনে গিয়ে এটাকে আবার ঠিক করে লেখে যে one S two, two S two, two P six, three S two, three P six, three D one, four S two, এটা কিন্তু ঠিক আছে। তবে মাথায় রাখতে হবে উনিশ বিশ ইলেকট্রন এখানে গেছে, একুশ নাম্বার ইলেকট্রনটা এখানে গেছে। ভালো করে বুঝো, এত দূর পর্যন্ত হচ্ছে আঠারোটা ইলেকট্রন, এখানে আছে উনিশ আর বিশ নাম্বার ইলেকট্রন, আর এই জায়গাটায় আছে একুশ নাম্বার ইলেকট্রন।
তার মানে বেসিক অবস্থায় শুরুর দিকে তোমরা প্রথমে এই লাইনটাই করো, প্রয়োজন হলে তারপরে আবার এই লাইনে এসো, মানে থ্রিটাকে এক জায়গায় নিয়ে এসো। এটা আমার পরামর্শ। তোমরা যারা একেবারে প্রাইমারি লেভেলে এই জিনিসগুলো কেবলই শিখছো, তোমরা প্রথমে যে কাজটা করো, প্রথমে এই সিকোয়েন্সটা ধরে কাজ করবা। প্রয়োজন হলে তুমি এই থ্রিটাকে থ্রির পাশে নিয়ে এসে সাজাও সেকেন্ড লাইনে। প্রথমে একেবারে এই কাজ করতে যেও না, কারণ তোমরা বুঝতে ভুল করে যাবা যে আসলে আমি প্রথমে ইলেকট্রনটা কোথায় যাবে। আমার সহজ কথা, এতদূর পর্যন্ত আঠারো, এখানে উনিশ বিশ, এখানে একুশ। আবার বলছি এতদূর পর্যন্ত আঠারো, উনিশ বিশ, একুশ। আচ্ছা এবার আসো, ধরো আয়রনের ইলেকট্রন বিন্যাস করি, এফ ই টোয়েন্টি থ্রি। শেষে কিন্তু মজা আছে, দেখো one S two, two S two, two P six, three S two, three P six, four S two, three D six. তারপরে ধরো আমরা নিকেলের জন্য যদি করি, nickel N I twenty seven, right, sorry cobalt হচ্ছে twenty seven, nickel twenty eight, nickel হচ্ছে twenty eight, one S two, two S two, two P six, three S two, three P six, four S two, three D eight. বাবু আমি আর করে দিচ্ছি না, বাকিটা তোমরা নিজেরা করবা। একটা মজার জিনিস দেখো, এখানে লেখা আছে কত টোয়েন্টি ওয়ান, লেখা আছে কত টোয়েন্টি থ্রি, লেখা আছে কত টোয়েন্টি এইট। টোয়েন্টি ওয়ান একটু তাকায় দেখো তো দুই আর এক কিনা, টোয়েন্টি ওয়ান তাকায় দেখো দুই আর এক। এরপর দেখো টোয়েন্টি থ্রি, এই যে সরি টোয়েন্টি সিক্স হবে, এখানে লেখ করেছি টোয়েন্টি সিক্স, লিখেছি টোয়েন্টি থ্রি। দেখো টোয়েন্টি কত সিক্স, অর্থাৎ আয়রন টোয়েন্টি সিক্স, এই যে দেখো দুই আর ছয়, এই যে দেখো টোয়েন্টি এইট, দুই আর আট। দারুণ না? মানে আমার এত দূর পর্যন্ত আঠারো, এই পুরোটাই হচ্ছে কি আর্গন, আঠারো এই পুরোটা হচ্ছে কি আর্গন, পুরোটাই হচ্ছে কি আর্গন। আর্গনের পরে আমি যা সাজাবো কি four S two three D eight, এটা হয়ে গেল আঠাশ। তুমি যদি এখন মনে করো ছাব্বিশ করবা, তখন four S two three D six. তুমি মনে করলা যে আমি তেইশ করবো, তাহলে four S two three D three. এইখানে ক্রোমিয়ামও এভাবে হয়, কপারও একইভাবে হয়, তবে এদের একটু ডিফারেন্স আছে সামান্য। এটা আমরা যখন আরো ডিটেলে আলোচনা করব তখন এটাই নিয়ে যাব। তাহলে আশা করছি যে তোমরা এই জিনিসটাও অনেক পরিষ্কারভাবে বুঝেছো। এ তোমাদের যদি এইটাই কোনো সমস্যা থেকে থাকে আমাকে একটু কমেন্টে জানাবা, আর এরকম ক্লাস যদি প্রয়োজন মনে হয় আমাকে একটু জানিও, আমি আরো এরকম ক্লাস তোমাদের জন্য আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।